হ্যালো ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস মার্ক কত, অর্থাৎ নতুন যে পাস মার্ক, সেই পাস মার্ক নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তবে শুরুতে আপনাদেরকে বলতে চাই যে আপনাদের বর্তমানে যে পাস মার্ক রয়েছে এইটাতে আপনাদের পাস হওয়া অনেক সহজ, আর অতীতের যে নিয়মটি ছিল আগের সেটাতে কিন্তু পাস হওয়া শিক্ষার্থীদের জন্য অনেক কঠিন। তো চলুন তাহলে কথা না বলে মূল আলোচনা শুরু করি। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ডিগ্রি, সেই ডিগ্রির পাস মার্ক কত, এই পাস মার্ক হচ্ছে যে কেমন, এই পাস মার্ক লিখিত ইনকোর্স মিলিয়ে পাস নাকি আলাদা আলাদা পাস, টোটাল বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি যে পাস মার্ক, সেই পাস মার্ক কিন্তু লিখিত প্লাস ইনকোর্স সমান পাস, অর্থাৎ লিখিত ও ইনকোর্স মিলিয়ে পাস মার্ক কার্যকর হয়। এটা কিন্তু আগেও ছিল, এমনকি এখনকার যে নিয়ম সেই নিয়মেও কিন্তু আছে, কিন্তু আগে যে নিয়মটি ছিল সেটা একটু কঠিন ছিল। এটাতে লিখিত প্লাস ইনকোর্স মিলিয়ে পাস, এটা ঠিক আছে, কিন্তু আগের যে পাস করার যে শর্ত ছিল সেই শর্ত অনেক কঠিন ছিল, আর এখন পাস করার শর্তটি সহজ। তো সেই শর্তটি কেমন? সেই শর্তটি হচ্ছে আপনাকে লিখিততে ও ইনকোর্সে আলাদাভাবে পাস করতে হবে। অর্থাৎ আপনার লিখিত 80 যে মার্ক, সেই 80 মার্ক থেকে আপনাকে 32 পেয়ে পাস করতে হবে। শুধু একটাতে পাস করলে আপনি পাস করবেন না, এখানে আবার আরেক শর্ত রয়েছে, সেটা হচ্ছে যে ইনকোর্স, এই ইনকোর্সে আবার 20 থেকে আপনাকে ন্যূনতম 80 পেতে হবে, পেয়ে পাস করতে হবে। এখানে লিখিততেও আপনাকে 32 পেয়ে পাস করতে হবে, আবার ইনকোর্সে আপনাকে 8 পেয়ে পাস করতে হবে, দিয়ে আপনাকে মোট 40 পেলে আপনি পাস করবেন। এটা হচ্ছে আগের নিয়ম বহাল ছিল। আর এই নিয়মে কিন্তু অনেক শিক্ষার্থী আগে ফেল করতো। আপনারাও দেখেছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি অনার্স থেকে অনেক শিক্ষার্থী আগে ফেল করতো, কিন্তু বর্তমানে যে নিয়ম চলে এসেছে এই নিয়মে কিন্তু শিক্ষার্থীদের পাশ করা অনেকটাই সহজ। এটা কেমন? এইটাও সেই একই সিস্টেম, লিখিত প্লাস ইনকোর্স সমান পাস, সিস্টেমটা একই, কিন্তু এখানে কোনো শর্তটা, আগের যে শর্তটা ছিল অনেক কঠিন, এই যে পাশ করতে হবে, এই যে ধরাবান্ধা যে নিয়মটা ছিল পাশ করতে হবে 32 বা 8 পেয়ে, তো এই নিয়মটা কিন্তু এখন আর নেই। তো এখন কেমন নিয়ম কার্যকর হয়েছে? এখনকার নিয়মটা এমন যে লিখিত প্লাস ইনকোর্স আপনি পাশ করলেই হলো। মনে করুন যে আপনি লিখিত বা তথ্যের থেকে আপনি মনে করেন যে 80 থেকে আপনি 39 পেয়েছেন, আর আপনি ইনকোর্স থেকে পেয়েছেন 1 সমান আপনি 40 পেয়েছেন, আপনি পাশ করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এখানে আপনি আরও একটি দেখুন, মনে করেন আপনি লিখিত থেকে আপনি বা তথ্য থেকে আপনি 25 পেয়েছেন, আর ইনকোর্স থেকে আপনি মনে করেন 15 পেয়েছেন, তাহলে আপনি পাশ করেছেন। অর্থাৎ এই তত্ত্বীয় বা লিখিত বা ইনকোর্স থেকে আপনি মোট যেটাতে যাই পান, মোট আপনি 40 পেলে আপনি পাশ করবেন। তো বিষয়টি আশা করি বুঝতে পেরেছেন যে পাস মার্ক কত সেই বিষয়ে। আর এখন তো পাস মার্ক অনেকটা সহজ, কেননা ইনকোর্স থেকে কিন্তু প্রত্যেক শিক্ষার্থী 17, 18, 19 অনায়াসেই পেয়ে যায়। আর ডিগ্রিতে কিন্তু 1 মার্কেরও অনেক ডিমান্ড। আপনি যদি হ্যান ত্যান বা অযথা লিখেন তাহলে কিন্তু আপনার পাশ করা সহজ হবে না, তাই অযথা লেখা থেকে বিরত থাকবেন। এবার কথা হচ্ছে যে ইংরেজির পাস মার্ক কত। আপনারা অনেকেই সন্দেহে রয়েছেন যে 33 নাকি 40 কোনটাতে পাস। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে ডিগ্রির ইংরেজির যে পাস মার্ক সেটা কিন্তু ইনকোর্স ও লিখিত মিলিয়ে 40 নম্বরে পাস মার্ক, অর্থাৎ আপনার লিখিত ও ইনকোর্স দুইটা মিলিয়ে আপনি 40 পেলেই পাস করবেন। সেক্ষেত্রে আপনার অনায়াসেই ইনকোর্স থেকে কিন্তু 17-18 চলে আসছে, আর বাকিটা আপনার লিখিত থেকে নিতে হবে, মানে অর্জন করতে হবে, তাহলে আপনাদের ডিগ্রী পাস মার্ক চলে আসে। তো ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিও থেকে আমরা আপনাদেরকে বোঝাতে পেরেছি যে ডিগ্রির যে নতুন পাস মার্ক সেটা কত, এমনকি সেই সহজ নিয়মটা আপনারা দেখতে পেরেছেন। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।